আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর প্রথম পর্বে আজকে দেখব 37 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে আর কৃষি তাদের জীবিকার প্রধান উৎস। তবে শহরাঞ্চলের বিকাশের সঙ্গে সঙ্গে শিল্প ও বাণিজ্যের ভূমিকাও আমাদের অর্থনীতিতে ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। একটি আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য কোনো খাতের গুরুত্ব অন্য কোনো খাত থেকে কম নয়। আর দেশকে উন্নত করতে হলে আমাদের জাতীয় অর্থনীতিতে সবল ও গতিশীল করেই তুলতে হবে। তার জন্য কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সকল ক্ষেত্রে আমাদের উন্নতি করতে হবে। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে এর কোনো বিকল্প নেই। তো এখন আমরা 37 পৃষ্ঠার এই কাজটি সমাধান করব। তোমার এলাকার যে কোনো একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের বিবরণ দাও। জাতীয় অর্থনীতিতে তা কীভাবে অবদান রাখে ব্যাখ্যা করো। আমার এলাকার একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ ও জাতীয় অর্থনীতিতে তার অবদান। আমার এলাকায় অনানুষ্ঠানিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হস্তশিল্প ও কাঠের তৈরি আসবাবপত্র শিল্প। এই কাজটি মূলত ক্ষুদ্র কুটির শিল্পের অন্তর্ভুক্ত, যেখানে স্থানীয় কারিগররা নান্দনিক ডিজাইনের কাঠের আসবাবপত্র, শোপিস, খেলনা, ঘরের সাজসজ্জা সামগ্রী ও অন্যান্য কাঠের পণ্য তৈরি করেন। অধিকাংশ ক্ষেত্রে এই কাজটি বাড়ির আঙিনা, ছোট কর্মশালা কিংবা অস্থায়ী কারখানায় পরিচালিত হয়। এই শিল্পের কার্যপ্রণালী। স্থানীয় কারিগররা সাধারণত নিজেদের উদ্যোগে বা স্থানীয় উদ্যোক্তাদের সহায়তায় কাঠ সংগ্রহ করে এবং তা থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র ও হস্তশিল্প পণ্য তৈরি করেন। এক একজন কারিগর নির্দিষ্ট দক্ষতায় পারদর্শী। কেউ কাঠ কাটা ও মসৃণ করা, কেউ ডিজাইন করা, কেউ রং পালিশ করার কাজ করেন। তৈরি করা পণ্যগুলো স্থানীয় বাজারে বিক্রির পাশাপাশি শহরের বড় দোকান এবং অনলাইন প্ল্যাটফর্মেও সরবরাহ করা হয়। জাতীয় অর্থনীতিতে অবদান। এই অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম জাতীয় অর্থনীতিতে বিভিন্নভাবে অবদান রাখে, যেমন ১. কর্মসংস্থান সৃষ্টি। হস্তশিল্প ও কাঠশিল্পের মাধ্যমে অনেক দক্ষ ও অদক্ষ শ্রমিক কাজের সুযোগ পান। এতে বিশেষ করে দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারের লোকজন জীবিকা নির্বাহ করতে পারেন। ২. উদ্যোক্তা বিকাশ ও আত্মকর্মসংস্থান। এই শিল্পের সঙ্গে জড়িত অনেক ব্যক্তি ও পরিবার নিজেদের উদ্যোগে ছোট ব্যবসা গড়ে তুলছেন, যা আত্মকর্মসংস্থানের সুযোগ বাড়িয়ে দিচ্ছে। ৩. অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি। এই শিল্প থেকে প্রাপ্ত আয় স্থানীয় বাজারে ব্যয়ের মাধ্যমে অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি করে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক চক্রকে গতিশীল রাখে। ৪. বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনা।
বাংলাদেশের হস্তশিল্প ও কাঠের তৈরি আসবাবপত্র আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। মানসম্মত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করা গেলে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে, যা জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করবে। ৫. নারী ও তরুণদের অর্থনৈতিক অন্তর্ভুক্তি। এই শিল্পে অনেক নারী ও তরুণ কাজ করেন। বিশেষত বাড়িতে বসে হস্তশিল্প পণ্য তৈরির কাজে অনেক নারী যুক্ত আছেন। এটি নারীর আর্থিক স্বনির্ভরতা বৃদ্ধি করে এবং যুব সমাজকে কর্মসংস্থানের সুযোগ দেয়। ৬. পরিবেশ বান্ধব শিল্প। হস্তশিল্প কাঠের আসবাবপত্র সাধারণত পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি হয়, যা টেকসই উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তো হস্তশিল্প কাঠশিল্প শুধু একটি ছোট পরিসরে ব্যবসা নয়, বরং এটি জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সরকার ও বেসরকারি সংস্থাগুলো যদি এই শিল্পের উন্নয়নে প্রশিক্ষণ, সহজ ঋণ সুবিধা ও রপ্তানি সহায়তা দেয়, তাহলে এটি আরও বিকশিত হতে পারে এবং দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখতে পারে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ৩৯ পৃষ্ঠার কাজগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা ৩৭-এর কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।